শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর শনিবার ঘড়িতে বাজে সাড়ে নটা। অনেকক্ষণ রান্নাঘরে ঢুকেছি, ভাত ডাল পোস্ত অলমোস্ট হয়েই এসছে। তো কাল যেহেতু আমাদের বাড়িতে পুজো, আগেও বলেছিলাম নারায়ণের সিন্নি দেওয়া হবে, তো সেই কালকের জন্য আজ থেকে কিছু টুকটাক প্রিপারেশন করে রাখতে হবে, যেমন বাসন ধোয়া, ফল বাজার হাট করে আনা, সেগুলো সব গুছিয়ে রাখা। তো আজকের দিনটা খুব ব্যস্ততম একটা দিন হতে চলেছে। তো চলো আজকের দিনটাকে এখান থেকেই দারুণভাবে শুরু করি। আগের দিন অনেক রোদ্দুর বেরিয়েছিল, আগের দিন কি কালকে এটাকে কেচেছি। এবার এইগুলোকে একটু একটু করে কাচতে হবে, ছাদে নিয়ে গিয়ে কাচবো এগুলো। শীতকাল পড়ার আগে একবার কেচে ধুয়ে রোদে দেওয়া হয়ে যাবে। এসির জন্য এগুলো তুলতেও পারলাম না এবছর। বালিশ টালিশগুলো একটু রোদে দিলে ভালো হতো। সকালবেলা ওদিকে হুড়ো পড়া থাকে না কাজে, রান্নাঘরের দিকে খেয়াল থাকে না। আমার জানলার এত রোদ্দুর পড়ে, এইগুলো জানলাতে দিয়ে দিলেই হয়ে যায়। এখন একটু বেলা হয়েছে না, রোদ্দুরটা চলে গেছে। দেখি কালকে একটু খেয়াল না, কাল তো আবার হবে না, কাল রবিবার পুজো নিয়ে ব্যস্ত থাকবো। দেখি সকাল সকাল একটু জানলায় দিয়ে দিলেই হয়ে যায়। এই যে এখানে গরম গরম পাঁপড় ভাজা রেডি, এদিকে আমার পোস্তও রেডি হয়ে গেছে। এই যে ওল ভাতে দিয়ে রেখেছি, এখানে ঘন করে অড়হর ডাল বানিয়েছি আজকে। এটা দেখে মনে হচ্ছে পাতলা, এবার জমে যাবে, একটু ঠান্ডা হলেই জমে যাবে। আচ্ছা, এইখানে করব ভেজ স্যুপ, এটা মা খাবে। এইটার মধ্যে কয়েকটা সোয়াবিন দিয়ে দেবো, দিয়ে রেডি করবো। আর এখন করব পটল ভাজা, কারণ অড়হর ডাল দিয়ে পটল ভাজা খেতে দারুণ লাগে। আর বাইরে আজকে একদম ঝাঁ চকচকে রোদ্দুর উঠেছে, যার ইয়ে ফল আমার মাথায়তে এসে পড়ছে। এত গরম লাগছে এই রোদে, বাইরে বেরোনোর কথা তো ভাবাই যায় না, আর তার মধ্যে এত রোদ্দুর, বাপরে বাপ। বৃষ্টি হলেও সমস্যা, কি করে লোকে শপিং করবে, আর এত রোদ্দুর রোদ্দুরে বেরোবে কি করে? মলে গেলে ঠিক আছে, গড়িয়াহাট শপিং না করলে কি শপিং কমপ্লিট হয় বলো? একটু গড়িয়াহাটের রাস্তায় ঘুরবো, এটা ওটা বেছে দেখবো নেবো। তো দেখছি এত রোদ্দুর, কে জানে কি হবে। চলো যা হবে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব।
হুম, চাষিদের রোদ্দুর দেবে, এই মুচিদের হয়ে গেছে। যা বৃষ্টি দিয়েছে চাষিদের ফসল সব পচিয়ে দিয়েছে। ভালো চাষবাস বলছি, চাষিদের যে বৃষ্টিটা দিয়েছে তো সে তো সব পচিয়ে দিয়েছে, ভালো চাষবাস হবে কি? আর আমাদের হচ্ছে যে মুচিদের যে রোদ্দুরটা দেবে, সেই রোদ্দুরটা এমন রোদ্দুর দিচ্ছে, আবার যখন কি বলে মুচিরা যখন যতক্ষণে চামড়া তুলবে তার আগেই বৃষ্টিতে একচোট ভিজিয়ে দিচ্ছে, কারণ বৃষ্টি আসা যাওয়ার কোনো তো টাইম নেই। এই হয়েছে কথা, যখন ইচ্ছা হচ্ছে আসছে, যখন ইচ্ছা হচ্ছে যাচ্ছে। সবারই এবছর লস। এখন ব্যাপারটা হচ্ছে আমরা যে এত শপিং করলাম, যদি ঘরে বসেই থাকতে হয় তাহলে তো আমাদেরও লস, চাষি আর মুচির মতন আমাদেরও লস। চলো ফ্রিজটা পরিষ্কার করে নিই, নিয়ে কালকে যে ফলগুলো এনেছে কালকে পুজোর জন্য সেগুলো সব রেখে দিই। মানে ঘট যেখানেই বসবে সেখানেই কাঁঠালি কলাতেই ঘট বসবে না, এটা তো হোমের জন্য বলেছে গো মা। এই যে ওদিকে সব কাজকর্ম সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। বললাম কাল পুজো হবে, তারই একটু টুকটাক জোগাড়। প্রথমে ফ্রিজটা পরিষ্কার করে নিয়ে ফলগুলো সব ঢুকিয়ে ওখানে রেখে দিয়েছি। এ বাসন পালা এগুলোকে সব মেজে নিই, মেজে টেজে গুছিয়ে রাখলে তাহলে কালকে তাড়াতাড়ি করে ঠাকুরমশাইও চলে আসবে, ওনাকে দশ সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে চলে আসবে। তাহলে এগুলো রেডি থাকলে তাড়াতাড়ি করে ওদিকের আয়োজন করা যাবে। চলো এগুলো করে নিই। এই যে তামার ঘটি ফটি এগুলোতে একটুখানি তেঁতুল দিয়ে মাজবো, ভালো পরিষ্কার হবে। আর তামার পাত্র এগুলো এমনি চকচক করছে, আর একটু মেজে নিলেই হবে। ঠাকুরের বাসন তো সব মাজা হয়ে গেল, মেজে ওই যে জানলায় সব উপর দিয়ে রেখেছি। আর এই যে দেখো আমাদের আজকে তারা মাকে কি সুন্দর লাগছে। আজ শনিবার না, বড় জবা ফুলের মালা পরিয়েছে, আবার উপরে একটা পঞ্চমুখী জবা গাছের ফুটেছে, বেশ ভালো লাগছে। আমি তো আজ ছাদে যাইনি, এই যে এই একটা পঞ্চমুখী জবা ফুটেছে, এই এইটা ফুটেছে, এখানে বড় লাল দুখানা ফুটেছে। দুদিন রোদ্দুর হচ্ছে না, যে ওই জন্য জবা ফুলের পরিমাণ বাড়ছে। তো চলো এখন রাখি, দিয়ে একটু খাওয়া দাওয়া করি। দিয়ে কটা বাজে, দুটো পৌনে তিনটে বাজে, তো খাওয়া দাওয়া সেরে নিই, নিয়ে ভাবছি একটু বেরোবো। চলো যদি বেরোই তাহলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। একটু মেখে নিই। এই যে কালকেটা কিনলাম, দারুণ স্মেলটা। বেরোচ্ছি, এই যে রেডি হয়ে নিয়েছি আমি আর ছেলে। ওর একটা জামা এক্সচেঞ্জ করব, আর কালকে বললাম টুকটাক কয়েকটা জিনিস কেনার আছে কয়েকজনকে গিফট পারপাস, ওগুলোও কিনবো। তো চলো বেরোনো যাক। ঘড়িতে কটা বাজে? সাড়ে তিনটে বেজে বাজতে চললো, বাজেনি, বাজতে চললো। চলো বেরিয়ে যাই।
দেখতে দেখতে তো পৌঁছে গেলাম প্যান্টালুন্সে। তবে প্যান্টালুন্সে ঢোকার আগেই পড়ে লিটল শপটা। দেখো ছোট ছোট বাচ্চাদের জামা কাপড়গুলো দেখতে এত অপূর্ব লাগে, কোনটা ছেড়ে যে কোনটা দেখবো বুঝতেই পারি না। আর এই যে গাড়িগুলো পুরো একদম রিয়েল বাইকের মতন, তারপরে তোমার দেখে তো তাই মনে হচ্ছে। আর এইদিখানে দেখো একটা তোমার বাজাজ রাখা রয়েছে, স্কুটি, স্কুটারগুলো, যে বাজাজের স্কুটার হতো ছোটোবেলা আমরা দেখেছি। আর এই বেবি বয়টা দেখো কি মিষ্টি আর কি কিউট দেখতে। প্যান্টালুন্সে ঢোকার আগে প্রতিবার আমি এগুলোকে ভালো করে দেখতে দেখতে তারপরে যাই প্যান্টালুন্সে। তো যতই দেখি মন যেন ভরে না। আর এই সব থেকে আমার ছেলের যে কত খেলনা কেনা হয়েছে, হ্যাঁ বাইক ফাইক না কিনলেও এমনি খেলনা কিন্তু কিনেছি।
এই যে পৌঁছে গেছি প্যান্টালুন্সে, চলো এক্সচেঞ্জটা করিয়ে নিই।
যাওয়ার তো আমার রয়েছে বয়েজ সেকশানে, জানি না কেন গার্লস সেকশানে ঢুকলাম। ঢুকে নেড়ে চেড়ে জামাগুলোকে প্রত্যেকবার দেখি, কী যে ভালো লাগে আমার। জানি কিনবো না, তাও একবার করে নেড়ে চেড়ে দেখি কীরকম প্রাইস, হ্যাঁ কীরকম স্টাইল, বেশ ভালো লাগে। মানে ছেলেদের তো শুধু ওই গেঞ্জি আর প্যান্ট, আর মেয়েদের দেখো রকমারি বাহারি কত কালারফুল, কত সুন্দর সুন্দর যে জামা ড্রেস, মানে চোখ ফেরানো যায় না, এক একটা জামা দেখলে তাক লেগে যাওয়ার মতন। তো চলো মলটায় যখন এসেছি তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। এবার সিঁড়ি দিয়ে উঠে যাব বয়েজ সেকশানে। জানি কালকের মতনই হবে, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আজকে আবার চেঞ্জ করা মানে তো আরও মাথার যন্ত্রণার একটা কাজ। কোনটা ছেড়ে কোনটা নেবে, কি দেখবে, আদৌ পছন্দ হবে কি না, সেখান থেকে একটাকে চুজ করতে হবে। এক ঘন্টা এদিক ওদিক করার পরে ফাইনালি আমাদের পছন্দ হয়েছে, সেটাকে নিয়ে এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে কোথায় যাচ্ছি চলো দেখাই। এই হলো লেক মলের রাস্তা, লেক মলে এসছি। তাই এই একটু আশেপাশে সবজির দোকানে এত ভালো ভালো সবজি বিক্রি হচ্ছে, কি বলার, ফ্রেশ সবজি ফল। এই দেখো সবজিগুলো, আর পেয়ারাগুলো তো এত সুন্দর, বারুইপুরের পেয়ারার মতন পুরো। আর শুধু ফল রয়েছে তা নয়, ফুলেরও অনেক দোকান আছে। ফুলগুলো দেখেও বেশ মন ভরে যাওয়ার মতন।
সাউথ সিটি থেকে তো বেরিয়ে গেছি, দিয়ে এখন লেক মলের উদ্দেশ্যে। এখানে জুডিও আছে, একটু জুডিওটা ভিজিট করব। কি দারুণ লাগছে এখানে।
দেখতে দেখতে পৌঁছে গেলাম লেক মলে। আর ভিড় কাকে বলে, মানে লোকের গাদাগাদি। দেখো সামনেটা একটুখানি একটুখানি তুলেছি আমি, ভিতরে ক্যামেরা নিয়ে ঢুকতেই পারিনি, মানে এতটাই ঠেলাঠেলি ভিড় হচ্ছিল। মানে কি বলবো, শনিবার রবিবার যাওয়াই উচিত নয়। এই যে যা হোক করে ঢুকেছি আর তোমাদের নিয়ে যাচ্ছি, চলো জুডিওতে। বেশ বড় কাউন্টার।
এই যে রাতের তরকারিটা করছি, রাতের এসেছি কিন্তু অনেকক্ষণ মার্কেট থেকে এসে এত গরম লেগেছে, এই এসিতে বসেছিলাম। রাতের তরকারিটা করে নিই, নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী কিনলাম। তবে বিশেষ কিছু কিনে উঠতে পারিনি। আজ যে উইকেন্ড না, শনিবার রবিবার এই দুটো দিন যেখানেই যাবে ভিড়, সেভাবে মনের মতন করে দেখে শুনে নিয়ে নিতে পারিনি। তাও অল্প কিছু নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আগে তরকারিটা করে নিই। সাড়ে নটা, ওদিকে রান্না বসিয়ে দিয়ে আসলাম। রান্না বলতে কি রাতের তরকারিটা, এত গরম লেগেছে কি বলবো, এসে পরে আর পায়ের তলাটা ব্যথা হয়ে গেছে। এত তো বেরোই না, কালকে বেরিয়েছিলাম, আবার আজকে বেরোলাম, পায়ের তলাগুলো যেন টসটস করছে মানে ব্যথাতে। চল চলো সবচেয়ে যেটা পছন্দের হয়েছে, এ দেখো লেক মলে গেছিলাম, তোমরা তো দেখলেই। এইগুলো মানে এই তিনটে জিনিস নিয়েছি ফিফটি পার্সেন্ট অফে। এগুলো আমরা রেগুলার ইউজে ব্যবহার করি, তো এগুলো দেখলাম ফিফটি পার্সেন্ট অফে, তাই নিলাম। এই তো গেল তিনটে এগুলো। এই আবার একটা জুডিও থেকে সেন্ট নিয়েছে ছেলে, আর আমি এই জুডিওর এটা ইউজ করি লিপ বামটা, এটা নিয়েছি। আজকে আমার আর কিছু নিইনি, এটাই নিয়েছি শুধু। দাঁড়াও, আর সাউথ সিটি গেছিলাম, ওখানে প্যান্টালুন্স থেকে এই ক্রক্সটা নিয়েছে। এই ক্রক্সগুলো এখন সবাই পরছে, মানে রাফ ইউজের জন্য এত ভালো, বাজার, দোকান, কোচিং, ফুটবল খেলতে যেখানে যাচ্ছে ওটাই এই ক্রক্সগুলোই পরে পরে যায়। ওই ওই জন্য ওই একটা নিয়ে নিলাম। আগের দিন তো বাটা থেকে এ নিয়েছিলাম, স্নিকারটা নিয়েছিল, আর আজকে ওইটা নিল। আর এই একটা কিচেন ম্যাট নিয়েছি। এই ম্যাটগুলো এত ভালো হয় না, যারা ব্যবহার করেছো জানো, এত জল জল সব সোপ করে, জল বলছি, জল সোপ করে, ভিজে পায়ে দাঁড়ালে বেশ পাটা শুকনো হয়ে যায়। আর রান্নাঘর মানেই তো একটু তেল জল পড়বেই। তো এইটা নিয়েছি, দেখতে বেশ সুন্দর, দেখো ম্যাট ফিনিশিং বেশ সুন্দর। কত ওয়ান ফর্টি নাইন নিয়েছি, এরকমই দাম এগুলোর। আমি ওয়ান ফিফটিতে নিয়েছিলাম আগে আমাদের কুদঘাট বাজার থেকে, তা তার চেয়ে এটা বেশ দেখতে সুন্দর লাগছে এখন, নতুন বলে এখন এটাই ভালো লাগছে, এটা নিয়েছি।
আর কি নিলাম শার্ট। আজকে আবার গেছিলাম সাউথ সিটিতে, তার আসল কারণটা হচ্ছে একটা শার্ট, একটা শার্ট নিয়েছিল ও, আগের দিন দেখিয়েছিলাম, সাদা আর ব্ল্যাকের স্ট্রাইপে, স্ট্রাইপ দেওয়া আর কি। ওইটা একটু বড় হয়েছে, একটু মানে বেশ বড়, ওটা গায়ে ঠিক হলেও লেন্থটা ভীষণ বড় ছিল, ওটা চেঞ্জ করে আবার এই শার্টটা নিয়েছি। এটা নিয়েছে এই যে রেগুলার বেসিসে পরবে বলে এই একটা ট্র্যাক প্যান্ট, পয়লা বৈশাখের সময় দুটো নিয়েছিলাম, সেই রয়েছে, আবার এই একটা নিয়ে নিলাম, পুজোতে একদিন পরেও নেবে ঘরে। আর ওর তো ট্র্যাক প্যান্টই বেশি পরে পরে ঘুরে বেড়ায়। আর গেছিলাম জুডিওতে, জুডিও থেকে এই যে এই গেঞ্জিটা কি সুন্দর না, বেশ সুন্দর। এই গেঞ্জিটা নিয়েছি একটা, এগুলো পরে পড়তে যাওয়ার জন্য নিয়ে নেওয়া হয়েছে। এই একটা। আর ছেলেদের গেঞ্জি আর কি দেখাবো খুলে খুলে, একই সব, সামনে এই অল্প একটু লেখা, এটা পুরোটাই ব্ল্যাক, এটা আবার মনে হয় পিছনে লেখা আছে এই যে। আর এইটা একটা নিচে, এটা একদম সিম্পল, কিচ্ছু নেই, শুধু সামনেটা এই লেখাটা আছে। ফোকাস মনে হয়, ফোকাসই তো, হুম, উল্টো দিক দিয়ে দেখছি বলে তাই। এই আর এর পিছনেও কিছু নেই। কালারটা ভীষণ ভালো, এতে বোঝা যাচ্ছে না ক্যামেরায়, অলিভ গ্রিন মতন। এই আজকে, হ্যাঁ আজকে আর, আর কিছু কিনিনি, এই কটাই হয়েছে। তো চলো এখন এগুলোকে আবার গোছাই, গুছিয়ে ঢুকিয়ে রাখি। এখন এইসবই চলবে কদিন, যতদিন না পুজো আসছে। এই কটা হলো, আজকে আর কারোর জন্য কিছু কেনা হয়নি, আবার বেরোতে হবে, বেরিয়ে আবার টুকটাক অনেক অনেকই কেনাকাটি বাকি আছে এখন। গড়িয়াহাটে যাওয়া হয়নি, লেক মলে গেছি, গড়িয়াহাটে যাইনি। আমার নুনের যেটাতে নুন রাখি আর কি, সেই কন্টেনারের ঢাকনাটা আমারই হাত দিয়ে পড়ে গিয়ে ভেঙে গেছে, ওইটা একটা কিনবো। ওটাই গড়িয়াহাটে ব্রিজের তলায় বসে না ক্রকারি দোকানগুলো, বেশ দারুণ দারুণ জিনিস বিক্রি হয় ওখানে, ওইখান থেকে কিনবো। চলো এগুলো গুছিয়ে নিই তাহলে। এই যে রাতে ডিনারের জন্য ছেলের জন্য করছি অমলেট, এরকম পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনেপাতা নেই, না ধনেপাতা আছে, ধনেপাতাটা বের করা হয়নি, ধনেপাতা দিলাম না। এর মধ্যে চিজও দেওয়া যেতে পারে, বেশ দারুণ লাগবে খেতে। চলো এটা করে নিই, আস্তে করে দে। তো চলো এই ডিমটা ভেজে নিই, ভেজে নিয়ে আমি আর ছেলে খেয়ে নেই, ওর বাবা তো নেই, নাইট ডিউটি গেছে। আর তাহলে ব্লগটাও আজকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.